শেষ ঠিকানা। প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা এই মুহূর্তে রয়েছি খুলনার খালিশপুরের গোয়ালখালী কবরখানার মধ্যে, যেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিনের এই অমোঘ সত্য, যেটি কোনো মানুষের পক্ষে ব্যতিক্রম করা সম্ভব নয়। মৃত্যুর স্বাদ প্রত্যেক প্রাণীকেই গ্রহণ করতে হবে। তো দেখতে থাকুন খুলনা টুডে, সবার কথা সবসময় জানতে এবং জানাতে Khulna Today.
খুলনা খালিশপুর এলাকার ঐতিহাসিক গোয়ালখালী কবরস্থানে এখন পর্যন্ত দাফন করা হয়েছে হাজার হাজার মানুষকে। প্রতিদিন এখানে কেউ না কেউ চিরনিদ্রায় শায়িত হচ্ছেন। সৃষ্টিকর্তার নির্ধারিত নিয়ম অনুযায়ী একদিন সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই সত্যকে দৃঢ়ভাবে স্মরণ করিয়ে দেয় এই কবরস্থান। এলাকাবাসী বলেন, গোয়ালখালী কবরস্থান আমাদের জীবনের অনিবার্য পরিণত এক নীরব সাক্ষী।
এই আমি গোয়ালখালী গোরস্থানে ছত্রিশ বছর আছি। এই দাফন কাফন করতেছি, লাশগুলো ভালো মন্দ সবই আছে, আল্লাহওয়ালাও লোক আছে, পীর বুজুর্গ আছে, নামাজি আছে। আবার এই করোনার সময় কত লাশ নিয়ে আসে, ছেলের ছেলের ঘরে দেখা যায় ছেলে আসে তো বাপের লাশ ধরতেছে না, লাশটা আমরা নামাচ্ছি, আমরা দাফন দিচ্ছি।
হচ্ছে আমাদের পৈতৃক ভিটে মাটি ছিল, একসময় সরকার একর করে নিছে। এখন আমাদের নিজেদের কবরগুলো এখানেই রাখা। এই আমার বড় চাচা, হ্যাঁ হ্যাঁ এই হচ্ছে বড় চাচা, তারপরে বড় চাচি, নোয়া চাচি, ছোট চাচা, ছোট চাচা, চাচাতো ভাই, এ পাশে আমার আব্বা, নানি, আমরা আমাদের নিজেদেরই কবর সব এখানে আমি রাখছি।
ক্যামেরায় তাকান, ক্যামেরায় তাকান, আমরা পরে নেব।
মোটামুটি চেষ্টা করি এই আসি জিয়ারত করতে সবসময়। এখানে অনেক হাজার হাজার লোক প্রত্যেক দিন আসে জিয়ারত করতে।
আপনাদের সঙ্গে গোয়ালখালী কবরখানা থেকে সর্বশেষ অবস্থা দেখানোর চেষ্টা করছিলাম। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের।